আজকে আমরা আর্ট অ্যান্ড কালচার ক্লাসে আমরা একটি পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। সেটা আজকে আমাদের বিষয়টি হচ্ছে প্রাকৃতিক রং কি, প্রাকৃতিক রং কিভাবে তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে দুইটি রং আছে, একটি হচ্ছে লাল এবং সবুজ। দেখেন লাল এবং সবুজকে আমি কিভাবে রংটা দেখিয়েছি, কিন্তু আমার দেখার মূল কারণটা হচ্ছে এই রং থেকে আমরা চিহ্নিত করতে পেরেছি যে আমার হাতে যে রঙের ব্যবহারটা কিভাবে কাজ করতে হয়, আমরা রঙের ব্যবহারটা এটা এক ধরনের রংযোগ পদার্থ। কারণ আমরা যে রংটা বলি এই রঙের নাম হচ্ছে প্যাস্টেল রং। এই প্যাস্টেল রংকে কেন্দ্র করে আমরা প্রাকৃতিক রং, প্রাকৃতিক রং কিভাবে তৈরি হয় বা প্রাকৃতিক রঙের ব্যবহার সম্পর্কে আমাদের মধ্যে থেকে আমাদের অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর মধ্যে যে কোনো একজন আজকে আলোচনা করবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি শামস লাইবা রেহমান। আমি Educare Ideal School and কলেজের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে শিল্প সংস্কৃতি ক্লাসে আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে প্রাকৃতিক রং। তো প্রথমে আমি বলবো প্রাকৃতিক রং কি। প্রকৃতির বিভিন্ন উপাদান দিয়ে আমরা যেসব রং ব্যবহার করে থাকি, অর্থাৎ প্রকৃতির উপাদান থেকে আমরা যেসব যে সকল রং পাই সেটাই হচ্ছে মূলত প্রাকৃতিক রং। আর প্রকৃতির বিভিন্ন রং বলতে যেরকম প্রকৃতির উপাদান, যেরকম ফল, গাছের ফল বা ছাল, তারপরে খনিজ পদার্থ, মাটি, পাতা, ফুল ইত্যাদি থেকে আমরা যেসব রং তৈরি করি, যেরকম আমরা পাকা পুঁই থেকে বেগুনি ধরনের রং তৈরি করতে পারি, পোড়া মাটি থেকে আমরা মেটে হলুদ রং তৈরি করতে পারি, আবার কাঁচা হলুদ থেকে আমরা হলুদ রং তৈরি করতে পারি। এছাড়া আমরা ড্রাগন ফল থেকে গোলাটা গাঢ় গোলাপি কালারের রং তৈরি করতে পারি। এবং প্রাকৃতিক রং হচ্ছে আমাদের স্বাস্থ্যের জন্য এবং পরিবেশের জন্য উভয়ের জন্য ভালো, কারণ এখানে কোনো রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয় না। আর রাসায়নিক দ্রব্য যেহেতু ব্যবহার করা হয় না, তাই এটা পরিবেশ বান্ধব এবং আমাদের শরীরের জন্য কোনো ক্ষতিকর দিক প্রভাব ফেলে না। এজন্য হচ্ছে প্রাকৃতিক রং সব থেকে উপকারী। ধন্যবাদ।